This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনার বাড়িতে মাসে সর্বোচ্চ কত টাকা Electric Bill এসেছে? ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা? কিন্তু আপনি কি জানেন দেশের সবচেয়ে বড় লোক যিনি, তার বাড়িতে কত টাকা Electric Bill আসে? টাকার অঙ্কটা একজন সাধারণ ভারতীয় সারা জীবনে যে টাকা উপার্জন করেন তার আশেপাশেই কিন্তু। মুকেশ এবং নীতা আম্বানির ২৭ তলা বাসভবন আন্টিলিয়ার নির্মাণ শুরু হয় ২০০৫ সালে, কাজ শেষ হয় ২০১০ সালে। Antillia তৈরি করতে প্রায় ২ বিলিয়ন আমেরিকান ডলার খরচ হয়েছিল আম্বানিদের। আর খরচের দিক থেকে বাকিংহাম প্যালেসের পর এটি পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে দামি বাসভবন। আটলান্টিক মহাসাগরের একটি কিংবদন্তি ভৌতিক দ্বীপ থেকে অনুপ্রাণিত হয়ে আম্বানিদের বাড়ির নাম রাখা হয় Antillia. আর সেদিক থেকে দেখলে এই নামের উৎস বেশ রহস্যময়। Guinness Book of World Record বলছে Antillia বিশ্বের সবচেয়ে দামি ব্যক্তিগত বাসভবন। আর জাঁকজমকের দিক থেকে ২৭ তলা এই বাড়ি অনেক রাজপ্রাসাদকেও ছাড়িয়ে যায়। ২০১০ সালের ফেব্রুয়ারি মাসে মুকেশ এবং Nita Ambani অ্যান্টিলিয়াতে বসবাস শুরু করে। ৪ লক্ষ বর্গফুটের এই বিলাসবহুল বাড়ির বিদ্যুতের বিল যে আমার আপনার সাধারণ বাড়ির মতো হবে এমন তো নয়। সংবাদ মাধ্যমের তথ্য বলছে শুধু প্রথম মাসেই ৬,৩৭,২৪০ ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছিল অ্যান্টিলিয়াতে। আর তার জন্য খরচ হয়েছিল প্রায় ৭০,৭০,০০০ টাকা। TV9 Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত 9টায় TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।